সৃষ্টির আদি লগ্ন, সমস্ত চরাচর জলমগ্ন। সৃষ্টির অভিলাষায় মহাদেবী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশকে নিজ কর্তব্য অর্পণ করিবার পরে অন্তর্ধৃতা হয়েছেন। দেবীর আদেশে maha vishnu শেষ নাগ শয্যায় শায়িত হয়েছেন।
आनन्दरूपिणीं देवी जगदानन्दकारिणीं सृष्टिस्थित्यन्तरूपां तां
তাহার নাভি হতে এক কমল বৃন্ত নির্গত হল।
सत्त्वोद्रेकप्रकाशेन यज्ज्योतिस्तत्त्वमुत्तमम् स्वप्रकाशं जगद्धाम तत्तवांशं महेश्वरी।
আবির্ভূত হলেন ব্রহ্মদেব। তবে মহামায়ার ইচ্ছা কিভাবে পূর্ণ হবে?
रजोगुणातिरेकेण यत्कामस्य प्रकाशं
কিভাবে সৃষ্টি হবে ধরিত্রী, আকাশ, বাতাস, বৃক্ষ, জীব, জন্তু, মানব, দানব, যক্ষ, পিশাচ, পঞ্চভূত?
स्वरूपांशस्यर्धं तत्तवांशांशं जगन्
সবই তার লীলা।
तमगुणातिरेकेण यत् यस्मोहप्रकाशम् आच्छादनं चेतनानं तत्ते चांशांशगोचरम्। परापरात्मिका शुद्धा निर्मला लोकमोहिनी त्वं त्रिरूपात्रयी कीर्तिवार्तास्य जगतो गति।
কে আমরা? আমরা কোথায়?
তোরা হলি মধু ও কৈটভ। তোরা শ্রীবিষ্ণুর কর্ণমল হতে সৃষ্টি হয়েছিস।
কে আপনি মাতা?
আমি তো তোদের মাতা, আমি মহামায়া। এই সংসার আমার ইচ্ছাতেই নির্মিত। এই সংসারে যাহা কিছুই হয় তা আমার ইচ্ছাতেই হয়।
ভবিষ্যতে এক মহান কার্যে তোদের যোগদান আবশ্যক, তাই আমি আমার মায়ায় তোদের সৃষ্টি করেছি।
কি উদ্দেশ্য মাতা? আদেশ করুন।
তোদের উদ্দেশ্য যুদ্ধ। যুদ্ধ কর। ওই যে শেষ নাগশয্যায় শায়িত শ্রীবিষ্ণু, ওর সাথেই যুদ্ধ কর এবং পরাস্ত কর ওকে।
শ্রীবিষ্ণুর অনুপাতে আমরা নিতান্তই ধূলিসম মাতা, কিভাবে আপনার আদেশ পালন করব?
<laughs> আমি তো শক্তি, ওই বিষ্ণু আমার শক্তিতেই বলবান। আমি তোদেরও শক্তি প্রদান করব, তবে উদ্দেশ্য সর্বদা মনে রাখিস।
মাতা, আমরা ওই বিষ্ণুকে শীঘ্রই পরাস্ত করব। এই বিষ্ণু, ওঠ, ওঠ বলছি। ভ্রাতা মধু, এই বিষ্ণু তো কিছুতেই উঠছে না। সোজা কথায় না উঠলে বল প্রয়োগ কর। আহ আহ আহ, এই নাগের কাছেও শক্তি আছে। কৈটভ, এই স্থান থেকে দূরে থাকাই মঙ্গল। ওটা কি ভ্রাতা? ওপরে এক চার মস্তকযুক্ত পুরুষ সুন্দর কমলাসনে বসে আছে। চলো ভ্রাতা, ওই সর্বোচ্চ স্থান আমাদেরই হবে। এই যে, কে তুমি? তুমি অদ্ভুত সুন্দর কমলাসনের যোগ্য নও। এই মুহূর্তে স্থান ত্যাগ করো। তোমরা তোমরা কারা? কি চাও তোমরা? যুদ্ধ, যুদ্ধ চাই আমরা। যদি যুদ্ধ না চাস তাহলে ছেড়ে দে এই আসন, আমরা এই আসনের যোগ্য। কিন্তু আমি যে সৃষ্টিকর্তা, আমার কাছে যুদ্ধের কোনো অস্ত্র নেই। তোমরা শ্রী বিষ্ণুকে যুদ্ধে আহ্বান করো। আগে আমরা তোমার আসন দখল করব, তারপর বিষ্ণুর সাথে যুদ্ধ করব।
ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করতে এসে দেখলেন স্বয়ং মহামায়া বিষ্ণুর নয়ন কমলে যোগনিদ্রা রূপে অবস্থান করছেন। তখন ব্রহ্মা দেবীর স্তুতি পাঠ করতে লাগলেন। দেবী ব্রহ্মার স্তুতিতে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ হল। শুরু হল বিষ্ণুর সহিত মধু কৈটভের ভীষণ যুদ্ধ। 5000 বর্ষব্যাপী বাহুযুদ্ধের পরেও বিষ্ণু মধু ও কৈটভকে কিছুতেই যুদ্ধে পরাজিত করতে পারলেন না। হে মাতা, এই দুই দুষ্ট আপনার সৃষ্টিকার্যে বাধা উৎপন্ন করছে, এদের থেকে নিস্তারের উপায় বলুন মাতা।
এরা সৃষ্টিকার্যের বাধা নয় পদ্মনাভ, এরা এই সৃষ্টির ভিত্তি। সৃষ্টি প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ পাথেয় এরা। আমি এদের সৃষ্টি করেছি, তবে এদের মৃত্যু আপনার হাতেই হবে। আপনার হাতে মৃত্যুর পশ্চাৎ এদের উদ্দেশ্য পূর্ণ হবে। আমি আমার মায়ায় এদের মতিভ্রষ্ট করব। তৎপরই আপনি আপনার কার্যসিদ্ধি করুন।
যথাজ্ঞা মাতা। বিষ্ণু, দেখ দেখ বিষ্ণু, তুই যত চেষ্টা কর আমাদের তুই পরাজিত করতে পারবি না। তবে তুই আমাদের সাথে যুদ্ধ করে এতকাল যাবৎ আমাদের মনোরঞ্জন করেছিস, তাই আমরা তোমায় এক বর দিতে চাই। চা বিষ্ণু, চা, যা চাইবি তাই দেব। বেশ, আমি যদি আপনাদের যুদ্ধে তৃপ্ত করে থাকি তবে আপনারা আমায় এই বরদান করুন যে আমার হাতেই যেন আপনাদের মৃত্যু হয়।
নিজেকে চালাক ভেবেছিস বিষ্ণু, বেশ, তোর ইচ্ছাই পূর্ণ হবে, তবে একটা শর্ত আছে। এই চরাচরে যেখানে জল নেই সেই স্থানেই আমাদের মৃত্যু হবে। বেশ, তথাস্তু। ভগবান শ্রী বিষ্ণু নিজ আকার বৃদ্ধি করে অকুল জলরাশি মধ্যে তার জঙ্ঘা বিস্তার পূর্বক এক শুষ্ক স্থলভাগ নির্মাণ করলেন এবং মধু ও কৈটভকে তার জঙ্ঘাতে স্থাপন করলেন। হে মধু ও কৈটভ, তোমাদের দেওয়া বরানুসারে এই মুহূর্তে তোমরা আর জলে নেই। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও। মধুকে বধ করে নারায়ণ মধুসূদন নামে পরিচিত হন এবং কৈটভকে বধ করে কৈটভজিৎ নামে পরিচিত হন। মধু ও কৈটভের এই দেহাংশ ও মেদ একত্রিত হয়ে সৃষ্টি হল এক গোলাকার পিণ্ডের, যা মহাশূন্যে চক্রাকারে বেষ্টন করতে শুরু করল।
<laughs> মধু ও কৈটভের মেদ দ্বারা সৃষ্ট এই ভূমি আজ হতে মেদিনী নামে খ্যাত হবে। এতেই সৃষ্টি হবে প্রাণের, সৃষ্টি হবে পৃথিবীর, যেথা হতে প্রারম্ভ হবে আমার পরবর্তী লীলা কার্য। <laughs>